Post Office GDS Recruitment 2024, কর্মী নিয়োগ পোস্ট অফিসে জিডিএস পদে, জানুন আবেদন পদ্ধতি সম্পর্কে। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকল বেকার যুবক যুবতীদের জন্য রয়েছে দারুণ একটি সুখবর। অবশেষে ১২ই জুলাই পোস্ট অফিসের গ্রামীণ ডাক সেবক পদে নিয়োগ সংক্রান্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যেসব প্রার্থীরা জিডিএস অর্থাৎ পোস্ট অফিসের গ্রামীণ ডাক সেবক পদে আবেদনের জন্য বহুদিন ধরে অপেক্ষা করছিলেন, তাদের জন্য এটি একটি সুসংবাদ। আজকের এই প্রতিবেদনে এই নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য আলোচনা করা হলো। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। কি পদের নাম রয়েছে? গ্রামীণ ডাক সেবক। শূন্য পদ কত? ডাক বিভাগের তরফ থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, সেখানে শুধুমাত্র কবে থেকে আবেদন করা হয়েছে, তা কতদিন চলবে, এই সমস্ত বিষয়ে বলা হয়েছে। কতগুলি শূন্য পদ রয়েছে এই বিষয়ে আগামী ১৫ই জুলাইয়ের মধ্যে সব কিছু পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট করা হবে। তবে অল ইন্ডিয়া গ্রামীণ ইউনিয়নের মহাসচিব এস এস মহাদেবাইয়া জানিয়েছেন যে পোস্ট অফিসে প্রায় ৩৫,০০০ কর্মী নিয়োগ করা হবে। নিয়োগ প্রক্রিয়া কেমন হবে? পোস্ট অফিসে গ্রামীণ ডাক সেবক পদে নিয়োগের জন্য কোনো রকম পরীক্ষা দিতে হয় না। এখানে শুধুমাত্র মাধ্যমিকের নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট প্রকাশ করা হয় এবং প্রার্থীদের নিয়োগ করা হয়। আবেদন পদ্ধতি: এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবে। আর পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করে তার সঙ্গে প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে এবং সব কিছু সাবমিট করলেই আবেদন সম্পন্ন হবে। আবেদন শুরু হয়েছে ১৫ই জুলাই ২০২৪ আর আবেদন শেষের তারিখ হচ্ছে ৫ই আগস্ট ২০২৪ এবং এডিট বা যে কারেকশানগুলো করতে হবে সেটা ৬ই আগস্ট ২০২৪ থেকে ৮ই আগস্ট ২০২৪ পর্যন্ত টাইম রয়েছে। এই হলো সেই অফিসিয়াল ওয়েবসাইটের যে লিঙ্ক দেওয়া হয়েছে, অর্থাৎ অফিসিয়াল যে নোটিশ এসছে সেই নোটিশটা আপনাদের সামনে রইল, আপনারা দেখে নেবেন একবার। তা সত্ত্বেও আমি বলে দিয়েছি সমস্তটাই। আর চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।